আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে আমাদের করানো হবে নবম ও দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট একের আট নং এর সমাধান। তো তোমাদের আটের ক নম্বরে বলা হয়েছে tan A by one minus cot A plus cot A by one minus tan A equal to sec A into cosec A plus one. তো এটা সমাধানের জন্য আমরা প্রথমে লেফট সাইডটা তুলে নেব। তো লেফট সাইডে আছে tan A by one minus cot A plus cot A by one minus tan A. Okay, তো আমরা tan এর কিছু সূত্র জানি। Tan এর সূত্র হলো sin A by cos A, R cot এর সূত্র হলো cos A by sin A। তো আমরা এই সূত্র দুটো প্রয়োগ করে দেই, তাহলে আমাদের হয়ে যাবে। তো tan এর সূত্র হলো sin A by sin A by cos A, one এর ওয়ান মাইনাস এর মাইনাস, cot এর সূত্র cos A by sin A plus cot এর সূত্র হলো cos A by sin A, one এর ওয়ান মাইনাস tan এর সূত্র sin A by cos A। তো আশা করি এই লাইনটা তোমরা বুঝেছো। এই লাইনে শুধু আমরা tan এবং cot এর পরিবর্তে sin A by cos A এবং cos A by sin A এটা প্রয়োগ করছি আমরা, ঠিক আছে? তো এবার দেখো, এটা কিন্তু একটা সিঙ্গেল ভগ্নাংশ আকার আছে, কিন্তু এটাকে কিন্তু আমরা লসাগু করতে হবে। যদি আমরা নিচেরটাকে লসাগু করে দেই তাহলে কি আসে দেখো, উপরেরটা যা আছে তাই লিখে দেই। ওকে, তো নিচেরটা যদি আমরা ভগ্নাংশ করি, এটার নিচে তো কিছু নাই, এটার সাথে কিছু আছে যেহেতু নাই, তো যেহেতু এখানে একটা অংশই আছে সেটা হলো যে সাইন এ, তো আমরা নিচে লিখবো কি সাইন এ। এখানে ছিল ওয়ান, নিচে কিছু নাই মানে একটা ওয়ান তো থাকে, ঠিক আছে, ছিল ওয়ান কিন্তু লিখছি আমরা সাইন এ, তো অতিরিক্ত লেখা হয়েছে কোনটা সাইন এ। তো এই সাইন এ যেটা অতিরিক্ত লেখা হয়েছে সেটা আমাদের এই ওয়ান এর উপরের ওয়ান এর সাথে গুণ করব, তাহলে আসে সাইন এ অক্ষে সাইন এ মাইনাস, এখানে ছিল সাইন এ লিখেছিও সাইন এ, তো অতিরিক্ত কিছু লেখা হয় নাই, তাই উপরে যা আছে তাই cos এ। ওকে, আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছো। প্লাস এ প্লাস, উপরে যা আছে তাই cos A by sin A, যদি লসাগু করি তাহলে আসে নিচে cos A, cos এর সাথে ওয়ান গুণ করলে আসে cos A minus sin A। আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এই পর্যায়ে আমরা এই যে উপরের অংশের সাথে নিচের অংশটা কি আছে ভাগাকার আছে, সেটা আমরা গুণে কনভার্ট করে দিই। তো উপরে যা আছে তাই লিখতে হবে sin A by cos A, তারপর এই ভগ্নাংশের পরিবর্তে আমরা গুণ চিহ্ন ব্যবহার করব, তো উল্টে দেব sin A by এই sin A minus cos A উপরে ছিল নিচে চলে যাবে sin A minus cos A। অনুরূপ ভাবে এই পাশে আমরা করে নেব। তো দুঃখিত, cos A by sin A into এই cos A ছিল নিচে চলে যাবে কোথায়, উপরে cos A, এবং এই cos A minus sin A চলে যাবে নিচে cos A minus sin A। Okay, আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো। তো এইটুকু যদি তোমরা বুঝে থাকো তাহলে একটা স্ক্রিনশট দিয়ে রাখো, পরবর্তীতে নোট খাতায় তুলে নিও। ওকে, তো আমরা অঙ্ক করানোর জন্য লাইনটা মুছে দিচ্ছি, এটার আর দরকার নেই। ওকে, তো আমরা জানি কি গুণ আকারে থাকলে উপরেরটার সাথে উপরেরটা গুণ, তো সাইন আর সাইন এ গুণ হলে আছে আমাদের সাইন স্কয়ার এ, এবং নিচেটা যদি আমরা হিসাব করি তাহলে নিচে আছে কি cos এ, এটার সাথে তো গুণ, আমরা গুণ ব্র্যাকেট আকারে লিখে দিই, আছে কি sin A minus cos A, sin A minus cos A plus এর প্লাস cos এ আর cos এ গুণ করলে আমাদের আসে cos square এ, এবং নিচে রয়েছে sin a bracket দিয়ে cos A minus sin A, cos A minus sin A। তো এই পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে নিচে আমাদের এইটা আর এইটার সাথে কিন্তু প্রায় মিলে গেছে, কিন্তু আমাদের চিহ্নগত পরিবর্তন রয়েছে। সো আমরা চিহ্ন পরিবর্তনের জন্য প্রথমে যা আছে তাই লিখে দেব, sin square A by cos A into sin A minus cos A। এবার একটু খেয়াল করো, এই যে এখানে এই মাইনাসকে আমাদের প্লাস বানাতে হবে এটার সাথে মিলানোর জন্য, এবং এই cos a প্লাসকে মাইনাস বানাতে হবে। তো এর জন্য আমাদের মেইন যে চিহ্ন, এখানে মেইন চিহ্ন প্লাসটা আছে, এই প্লাসটাকে পরিবর্তন করে মাইনাস করে দিতে হবে। ওকে, তো উপরে যা আছে তাই cos square এ, আর নিচে আছে sin a into, তো এই তো এটা কি হয়ে যাবে minus sin A plus sin A হয়ে যাবে sin a, এবং এই প্লাস cos a হয়ে যাবে মাইনাস cos a। তো আশা করি তোমরা এটা এই লাইনটা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো দেখো আমরা নিচের লাইনটা মুছে দিচ্ছি। ওকে, তো এবার যদি এই টোটাল অংশটার সাথে আমরা লসাগু গসাগু করি, তো আমাদের লসাগু করার ক্ষেত্রে কি করতে হবে কি মিলে কোনটা, আমাদের এটা কিন্তু মিলে sin A minus cos A, sin A minus cos A মিলে, তো আমরা একবার লিখব sin A minus cos A। এবার আমাদের মিলে না কোন পার্টটা, sin A R cos A, তো আমরা এই দুইটা আলাদা গুণ আকারে লিখে দেব sin A into cos A, Sine A into cos A. Okay, তো আমাদের উপরে আছে কি সাইন স্কয়ার এ গুণ চিহ্ন দিয়া, এখানে আমাদের cos A sin A minus cos A এটা ছিল আমাদের, তো এইটা আর এই অংশটুকু ছিল, কিন্তু আমাদের অতিরিক্ত নেওয়া হচ্ছে কোনটা, এই সাইন এটা অতিরিক্ত নেওয়া হয়েছে, তো এই সাইন এটা উপরে গুণ হবে, তো সাইন এ মাইনাস চিহ্ন দিয়ে উপরে আছে cos square এ। তো প্রিয় শিক্ষার্থীরা এই পর্যায়ে বলো তোমরা এখানে অতিরিক্ত কোনটা নেওয়া হয়েছে? তো এখানে দেখলেই বুঝবে যে এখানে সাইন এ ছিল, তো cos এটা অতিরিক্ত নেওয়া হয়েছে, তো এই cos এটা গুণ হবে। ওকে, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। আমার দাগগুলো মুছে দিচ্ছি। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তো আমাদের কি হয় দেখো, sine square A into sine A, যদি আমরা এরকম থাকতো এক্স স্কয়ার ইন্টু এক্স, তো এটা আমরা কি লিখতাম এক্স কিউব। তো এইভাবে আমরা লিখতে পারি sine cube cube A minus cos cube A, cos cube A, আর নিচে থাকে আমাদের sine A into cos A bracket sine A minus cos A. তো আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো। তো আবার একটা স্ক্রিনশট দিয়ে রাখো তোমরা, মুছে দিচ্ছি, দুঃখিত বোর্ডটা ছোট হওয়ার কারণে তোমাদের বোঝাতে অসুবিধা হচ্ছে। তো এই পর্যায়ে আমরা দেখো যে এখানে ছিল কি sine cube A minus cos cube A, তো এটাকে আমরা একটা সূত্র নিতে পারি। সূত্রটা হলো A cube minus B cube equal to A minus B into A square plus A B plus B square. আমরা চাইলে এই সূত্রটা কিন্তু প্রয়োগ করতে পারি। এই সাইন রে যদি আমরা এ ধরি এবং cos রে যদি বি ধরি তাহলে আমাদের সূত্রটা হয়ে যায়। তো আমাদের প্রথমে লিখতে হবে এ মাইনাস বি, তো এ মাইনাস বি বলতে sine A minus cos A bracket close, এরপরে এ স্কয়ার বলতে sine square, sine square A plus A B বলতে sine A into cos A plus B square বলতে cos square এ। আশা করি এই লাইনটা তোমাদের বুঝতে অসুবিধা নাই, জাস্ট আমরা এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা প্রয়োগ করে দিয়েছি। ওকে, এবং নিচে যা আছে তাই লিখতে হবে, sine A into cos A sine A minus cos A. Okay, আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো। এবার একটু খেয়াল করে দেখবে এই sine A minus cos A নিচে সাইন এ মাইনাস cos এর সাথে মিলে, তো এটা আমরা কাটাকাটি করে দিতে পারি, ঠিক আছে। এবং আরো একটু লক্ষ্য করলে দেখবে যে এই sine square A plus cos square A, এই দুইটার সূত্র আমরা কি জানি? আমরা জানি কি sine square A plus cos square A cos square A equal to কত? ওয়ান। তো আমরা এইটা আর এইটার পরিবর্তে একসাথে ওয়ান বসিয়ে দেবো। ওকে, তো কি থাকে আমাদের sine A into cos A, এবং এই sine square A plus cos square এর পরিবর্তে আমরা লিখতে পারি কি প্লাস ওয়ান। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এবং এখানে থাকে কি sine A into cos A. আশা করি এই লাইনটা বুঝতে পেরেছো। ওকে, এবার আমরা এই যে একটা প্লাস আছে, তো প্লাস দ্বারা এইটার সাথেও একবার সাইন এ ইন্টু cos এ আছে, ওয়ান এর সাথেও একটা আছে, তো আমরা আলাদা করে দেই sine A into cos A, এটার সাথে আমরা দেবো কি sine A into cos A, plus চিহ্ন দিয়া উপরে ওয়ান নিচে sine A into cos A. যেহেতু এই দুইটা মিলছে তো কাটাকাটি গেলে এখানে থাকে তো ওয়ান, তো আমরা লিখতে পারি ওয়ান প্লাস এই ওয়ান এর সাথে তো একবার আমরা ওয়ান বাই সাইন এ কে দেব, এই যেহেতু কোনো প্লাস মাইনাস নাই গুণ চিহ্ন আছে তো গুণ চিহ্ন দিলাম ডট গুণ, তো উপরে ওয়ান নিচে থাকবে cos a। Okay, one এর one plus one by sine A বলতে আমাদের বোঝায় sec A, sec A sorry দুঃখিত, ওয়ান বাই সাইন এর সূত্র হলো যে cosec A, cosec A into one by cos A বলতে বোঝায় sec a। তো আমরা প্রিয় শিক্ষার্থীরা দেখো অ্যান্সারে কিন্তু হয়ে গেছে, জাস্ট একটু সাজিয়ে লিখলেই হবে। তো আমরা সাজিয়ে লিখি, এই যে এক লাইন এক্সট্রা করাই দেই, গুণ এবং যোগ থাকলে আমরা আগে পরে লিখলেও কোনো সমস্যা নাই। তো আমরা এই sec এটাকে প্রথমে লিখি, sec a into এই cos এটাকে লিখি প্লাস এই ওয়ান এর ওয়ান, যেহেতু গুণ আছে তো আমরা গুণ এবং যোগ আছে তো আমরা সাজিয়ে লিখতে পারি। দেখো আমাদের রাইট সাইডের সাথে মিলে গেছে, তো আমরা লিখতে পারি ইকুয়াল টু রাইট সাইড, যেহেতু এটা প্রমাণ করতে বলছে সো আমরা লিখতে পারি কি প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা অঙ্কটা তুলনামূলক একটু জটিল ছিল, হয়তো অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, তো যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা কমেন্ট অবশ্যই জানাবে। প্রিয় শিক্ষার্থীরা তোমাদের আটের খ নম্বরে বলা হয়েছে one by one plus tan square A plus one by one plus cot square A equal to one, এটা প্রমাণ করতে বলেছে। সো এটা প্রমাণের জন্য আমরা প্রথমে লেফট সাইড লিখে নেব। লেফট সাইডে দেওয়া রয়েছে one by one plus tan square A plus one by one plus cot square A। তো যে এখানে আমরা স্কোয়ারের সূত্রগুলো প্রয়োগ করব, তো সূত্রগুলো আমরা আগেই লিখে দিচ্ছি। Sec square A equal to আমরা জানি one plus tan square A এবং cosec square A equal to one plus cot square A। তো আমরা এই সূত্র দুইটা প্রয়োগ করব। তো উপরের ওয়ানের ওয়ান এবং নিচে রয়েছে one plus tan square A, এটার পরিবর্তে আমরা লিখতে পারি sec square এ প্লাসের প্লাস উপরের ওয়ানের ওয়ান এবং নিচের ওয়ান প্লাস কট স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি cosec square A equal to one by sec A equal to আমরা জানি cos এ। যেহেতু স্কোয়ার আছে তো স্কোয়ার দিয়ে দিতে হবে। আমরা আরেকটু সূত্রটা আগে লিখে দেই, one by sec A equal to cos A এবং one by cosec A equal to sin A। Okay, যেহেতু এখানে আমাদের স্কোয়ার ছিল এখানে কজের সাথে কিন্তু আমাদের স্কোয়ারটা এসেছে। এবার প্লাসের প্লাস এবং ওয়ান বাই কোসেক এ বলতে বোঝায় আমাদের সাইন এ, সাইন এ। যেহেতু এখানে আমাদের কোসেকের সাথে স্কোয়ার আছে তো আমাদের এই সাইনের সাথেও স্কোয়ার দিতে হবে। আমরা জানি যে যোগ এবং গুণ যদি থাকে তাহলে আমরা সাজিয়ে লিখতে পারি বা আগে পরে লিখতে পারি, কোনো সমস্যা হয় না। তো এই সাইন স্কোয়ার এটা আমরা প্রথমে লিখি, তো sine square A plus cos square A. Okay, তো আমরা একটা সূত্র জানি sine square A plus cos square এর সমান সমান কত? ওয়ান। তো দেখো আমাদের রাইট সাইডে ওয়ানই চেয়েছে, তো সমান সমান আমরা লিখতে পারি রাইট সাইড প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখেছো এবং কিছু শিখতে শিখতে পেরেছো। যদি কারো কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় এবং কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সকলকে।